প্লেনের ভেতরে যদি আপনি একটি ছোট্ট ভুল করেন তাহলে আপনার পঁচিশ লাখ টাকা পর্যন্ত জরিমানা গুনতে হতে পারে। তবে যদি আপনার পকেটে পঁচিশ লাখ টাকা থাকে আর ভাবেন যে প্লেনের ভেতরে মজা করে কিছু একটা করবেন, তাহলে একটু চিন্তাভাবনা করে এগোনো উচিত। প্লেনের ভেতরে একটা বিশেষ হ্যান্ডেল থাকে যেটা টানলেই মুশকিল হয়ে যাবে। এই হ্যান্ডেল টানার সাথে সাথে প্লেনের বাইরের দিকে একটা ইমার্জেন্সি স্লাইড বের হয়ে আসে। এই স্লাইড সাধারণত জরুরি অবস্থায় ব্যবহার হয়। উদাহরণস্বরূপ, যদি প্লেনের ভেতরে আগুন ধরে যায় বা অন্য কোনো বিপজ্জনক পরিস্থিতি তৈরি হয়, তখন এই স্লাইড ব্যবহার করা হয় যাতে যাত্রীরা নিরাপদে ও দ্রুত প্লেন থেকে বেরিয়ে আসতে পারেন। স্লাইডগুলো প্লেনের দরজার কাছে থাকে এবং একবার হ্যান্ডেল টানলেই এগুলো ফেঁপে ওঠে এবং স্লাইডের মতো হয়ে যায়, যেখান দিয়ে যাত্রীরা সহজেই নিচে নেমে যেতে পারেন। কিন্তু এই স্লাইডের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো এটি একবার ব্যবহার করলে পুনরায় ব্যবহার করা যায় না। একবার ব্যবহার করা হলে এটি আবার নতুন করে বসাতে প্রচুর টাকা খরচ হয়, যা পঁচিশ লাখ টাকা পর্যন্ত হতে পারে। তাই প্লেনের ভেতরে এই স্লাইডগুলো শুধুমাত্র জরুরি অবস্থার জন্য রাখা হয়। সাধারণ অবস্থায় এগুলো ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ, কারণ এগুলো প্লেনের নিরাপত্তা ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ অংশ। যদি ভুলবশত বা মজা করে কেউ এটি টেনে ফেলে, তাহলে তাকে পঁচিশ লাখ টাকা জরিমানা দিতে হতে পারে। এখন যদি আপনার মনে হয় কেন না একবার টেনে দেখি, তবে একবার ভেবে নিন, কারণ এই ছোট্ট কাজটির ফলাফল হতে পারে অনেক বড়। শুধু আর্থিক ক্ষতি নয়, এর সাথে আইনি সমস্যাও হতে পারে। বিমান সংস্থাগুলো এই ধরনের ঘটনা খুবই গুরুত্ব সহকারে দেখে এবং এটি শুধু জরিমানায় সীমাবদ্ধ থাকে না, বরং আইনি পদক্ষেপও নেওয়া হয়। ফলে শুধু টাকা হারানোর আশঙ্কাই নয়, আদালতের ঝামেলাও আপনাকে পোহাতে হতে পারে। এই কারণে যদি আপনার পকেটে পঁচিশ লাখ টাকা থাকেও এই হ্যান্ডেল টানার আগে দ্বিতীয়বার ভাবা উচিত, কারণ এটি কোনো মজার জিনিস নয়, এটি জীবন রক্ষার জন্য একটি গুরুত্বপূর্ণ ব্যবস্থা। একমাত্র যখন প্রকৃত জরুরি পরিস্থিতি তৈরি হয় তখনই এই স্লাইডার ব্যবহার করা উচিত। অন্য কোনো অবস্থায় এটিকে খোলা বা ব্যবহার করা খুবই বিপজ্জনক এবং প্লেন কোম্পানির জন্য বিশাল আর্থিক ক্ষতি ডেকে আনে। তাই প্লেনের ভেতরে বসে যদি কখনো এই হ্যান্ডেলটি দেখে মনে হয় একবার টেনে দেখি, তবে সেটা করা থেকে বিরত থাকুন। জরুরি অবস্থার জন্য রাখা এই স্লাইডার কোনো খেলার বস্তু নয়, বরং যাত্রীদের জীবন রক্ষার একটি সরঞ্জাম। এটি ব্যবহার করলে বড় ক্ষতির সম্মুখীন হতে হবে, তাই সতর্ক থাকাই বুদ্ধিমানের কাজ।